কপালটা এতই খারাপ, ছোটকাল থেকেই বাইরে, ছাত্রজীবন লজিংয়ে থেকে, কর্মজীবন সিলেটের বাইরে, ঢাকা শহরে। এলাকার লোক, আত্মীয় স্বজন, নিজের আপনজন অনেক লোক মারা গেল, অনেক লোক দুনিয়া থেকে চলে গেল। আত্মীয় স্বজনের মধ্যে নানা নানি, মামা মামি, আত্মীয় স্বজনরা, কিন্তু কাউকে দেখতে পারে নাই, কাউকে কারো কবরে মাটি দিতে পারে নাই। অনেক কষ্ট। যারা আমাকে লালন পালন করেছে, অনেক লোক আছে আমাকে ভালোবাসে, আমার নানা নানি, আমার মায়ের চাচা চাচিরা মারা গেছে, কিন্তু আমি দেখতে পারি নাই, যেতে পারি নাই, কারণ আমি যে গরিব, আমি গরিব ঘরের সন্তান। আমার জীবনটাই অনেক কষ্টে, অনেক যুদ্ধে আমি এই পর্যন্ত এসেছি। আমার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, আমাকে ঝাঁকি দেওয়ার মতো কোনো লোক নেই যে উঠাবে। সব কিন্তু আমার একজনই আছেন, আমার আল্লাহ। আল্লাহর শুকরিয়া, আল্লাহ আমাকে অনেক সুখে রেখেছেন। বাস্তব আপনাদের দোয়া, আপনারা আমাকে ভালোবাসেন, সেই বলে আল্লাহ আমাকে ভালোবাসেন। কিন্তু একটাই কষ্ট, দেশে মনে হয় জীবনে আর বসবাস করা যাবে না, দেশের মানুষের সাথে একসাথে থাকা যাবে না, সেটা আমার ভাগ্যেতেই লেখা নেই। কারণ ছোটোকাল থেকেই বাইরে, লজিংয়ে থাকলাম, লজিং থেকে লেখাপড়া শুরু, আবার সেই লজিং ছেড়ে আবার ইচ্ছে কর্মজীবন, আবার এই বাইরে থাকা। দেশ গ্রামের মানুষের সাথে মিশতে পারি না, মেশার সময় কোথায়? হয়তো 2 দিন একদিনের ছুটি নেই, যাই আসি, এই করতে সময় শেষ চলে যায়। দেশের স্বাদ গ্রহণ করতে পারিনি, জন্মভূমির যেটা স্বাদ, একটা মায়া, একটা আন্তরিকতা, একটা ভালোবাসা, সেটা কিন্তু এখনো দেশের মানুষের কাছ থেকে পাইনি। যেই জায়গায় আছি আমরা, 64 জেলার লোক, বিভিন্ন রকমের ভাষা, বিভিন্ন রকমের মন, মাইন্ড, এক মন মাইন্ডের লোক না। এদেরকে সাথে মিশে বসবাস করে, এই ব্রেন খাটিয়ে টাকা ইনকাম, কিন্তু পরিশ্রমের কোনো কাজ নেই। লোহার কলস দিয়ে পানি বই নাই, ঘাড়ে কিছু নেই নাই, রোদে কখনো শরীর দেখে নাই, ছায়ার ভিতরে। কিন্তু আপন মানুষ বলতে, দেশের মানুষ বলতে কাউকে পাই নাই, শুধু বিভিন্ন জগতের লোক।
তারপরও আমরা টিকে আছি, ঝগড়া নেই, বিবাদ নেই। আর আপনি একটা চায়ের দোকানে বসলেই আপনার পাশের বাড়ির লোকের সাথে 5 টাকা নিয়ে কথা কাটাকাটি নিয়ে আপনি খুন খারাপিতে চলে যান, পার্টি নিয়ে ঝগড়া করে আপনি খুন খারাপিতে চলে যান, আর্জেন্টিনা ব্রাজিলকে নিয়ে আপনি মারামারি করে 5 লাখ টাকা নষ্ট করে ফেলেন। হায়রে দেশের মানুষ, হায়রে বাঙালি। বলতে হবে এক ঘরের মানুষ, কিন্তু আমরা 64 জেলার লোককে নিয়ে আমরা চলি, তাও তো আমাদের মাথা গরম হয় না। আল্লাহ আমাদেরকে চালাচ্ছেন, সবই আল্লাহর ইচ্ছা।